আয় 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 আয়। কোথায় গেল পাখিগুলো, পায়রাগুলো? আয় আয় আয়। সব ওই যে উপরে উঠে বসে আছে, আমি গেলে আসবে। গুড মর্নিং বন্ধুরা, মুকুল সিম্পল লাইফে তোমাদের অনেক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে একটা নতুন ব্লগ শুরু করছি, নতুন সকাল। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আর ঈশ্বরের আশীর্বাদে তোমাদের ভালোবাসায় আমরাও ভালো আছি গো। তো আজকে ব্লগটা শুরু করলাম ছাদ থেকে, জানো তো। আর দেখো এই গাছগুলো না লাগিয়েছিলাম জানো, শুকিয়ে যাচ্ছে, হচ্ছে না কেন কি জানি। আর এখানে হয়েছে একটা উচ্ছে গাছ, এটা হচ্ছে উচ্ছে গাছ হয়েছে, হবে কিনা জানি না, তবে হচ্ছে। এর মধ্যে একটা গাছ হয়েছে, এই দেখেছো, এটা এই গাছটা, এইগুলো শুকিয়ে গেছে, জানি না পরে হবে কিনা। প্রচণ্ড রোদ্দুর উঠেছে না তো, প্রচণ্ড রোদ্দুর। তো চলো সারাদিন দেখো, আশা করি খুব ভালো লাগবে। গাছটা সুন্দর হয়েছে না? এই গাছটা দেখেছো কত কুঁড়ি এসেছে, কত কুঁড়ি এসেছে, দেখো তোমরা বন্ধুরা, দেখো কত কুঁড়ি এসেছে, কিন্তু ফুল হচ্ছে না কেন বলো তো, বুঝতে পারছি না। দেখেছো নয় নয় করে অন্তত 8-10টা কুঁড়ি এসেছে, কিন্তু ফুলগুলো হচ্ছে না, কুঁড়ি পর্যন্তই থেকে যাচ্ছে, কেন কি জানি। কিছু তো একটা ঘাটতি হচ্ছে মনে হচ্ছে। এই ছাদে এলে একবার তোমাদেরকে গাছগুলো দেখাই, আর বেশ ভালো লাগে, তোমাদেরও দেখানো হয় আর আমিও দেখি। গাছটা একদম কীরকম যেন নিয়ে গেছে, এইভাবে পুরো শুয়ে পড়েছে। এগুলো কিন্তু ভ্যারাইটিস জবা, জানো তো। তোমাদের অনেক গাছ দেখালাম, চলো এবার নিচে যাই।
ছাদের থেকে সোজা চলে এলাম বন্ধুরা ঠাকুর ঘরে। আর ঠাকুর ঘরে এসে আমি আগে পুজোটা সেরে ফেলবো। আর এই যে দেখো কত ফুল নিয়ে এসছে তোমাদের দাদাভাই আজকে। তো আমাদের জানোই তো আমাদের ফুল কিনে আনতে হয়, আমরা গাছ থেকে এত ফুল পাই না, আমাদের 12 মাসই ফুল কিনতে হয়। তো এই যে ফুলগুলো এবার পুজোর জোগাড় করব, পুজো করব, ঠিক আছে, গোপালকে স্নান করাবো, অনেক কাজ আছে। তো চলো বন্ধুরা আমি পুজোটা সেরে ফেলি। বন্ধুরা এই দোপাটি ফুলগুলো, কুচো ফুলগুলো দিলে না মানে গোছাতে খুব অসুবিধা হয় ফুলগুলো তুলতে, জানো তো, মানে ছোটো ছোটো কুচো কুচো ফুল তো, আর এগুলো নিতে খুব অসুবিধে হয়। আর এখন মনে হয় জবা ফুল খুব বেশি হয় জানো তো, যার জন্য দেখো কত জবা ফুল দিয়েছে, দেখো তোমরা, জবা ফুল মনে হচ্ছে এখন বেশি ফুটছে জানো তো, তো সেই জন্য জবা ফুল দেখো কত দিচ্ছে। তো এখন মনে হয় কোনো পুজো পার্বণ তেমন নেই, সেই জন্যে ফুল এরকম পাওয়া যাচ্ছে, অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে আর কি। তো কোনো যদি একটা পুজো টুজো সরি কোনো পুজো টুজো যদি থাকে না, কোনো পার্বণ, তাহলে কিন্তু ফুল একদম দেয় না জানো তো, একদম ফুল দিতে চায় না, কারণ ওদের ফুলের তখন খুব চাহিদা থাকে। আর এখন মনে হয় কোনো পুজো টুজো নেই, বুঝেছো তো, কাছাকাছি, সেই জন্য দেখো কত ফুল দিয়েছে। আবার এখানে গাঁদা ফুল এত, হ্যাঁ। তো যাই হোক এখন ফুলগুলো গুছিয়ে নিই, হ্যাঁ। আর এখানে তো আছে তুলসী পাতা, বেলপাতা, আর হচ্ছে দুব্বো ঘাস, ঠিক আছে, এগুলো সবই লাগবে আমার পুজোতে, তাই পুজোর সমস্ত গুছিয়ে টুছিয়ে নিই। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা যে সমস্ত বন্ধুরা যেখান থেকে দেখছো তারা সকলে পাশে থেকো, আর অবশ্যই নতুন বন্ধু হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, হ্যাঁ, আর একটা লাইক দিতে ভুলো না বন্ধুরা। তো যারা পাশে আছো তাদের অসংখ্য ধন্যবাদ, আর যারা এখনও আসোনি তারা প্লিজ আমার পরিবারে এসে আমাকে সাপোর্ট করো, ঠিক আছে। তো চলো আমি পুজোটা সেরে নিই, তারপরে তোমাদের সাথে পরে কথা বলছি, ঠিক আছে। আর এই ফ্রেশ ফুলগুলো দেখতে দেখো বন্ধুরা কি ভালো লাগে না, ভীষণ ভালো লাগে, মানে কি বলবো, পুজো করেও খুব শান্তি পাই, বেশি ফুল থাকলে পুজো করে খুব শান্তি পাই।
গুড আফটারনুন বন্ধুরা, অনেকক্ষণ পরেই তোমাদের সাথে কথা হচ্ছে। তো আজকে আমি একটু চিকেন বানাচ্ছি, ঠিক আছে? চিকেন বানাচ্ছি, পেঁয়াজগুলো একটু বড় বড় করে কেটেছি, তার সাথে আদা আর রসুন, পেঁয়াজ, এই আদা রসুন আর টমেটোটা বেটে দিয়েছি, ঠিক আছে? তো চলো আলুটা, এই যে আলুটা এখন ভেজে রেখে দিয়েছি, আলুটা ভাজা হয়ে গেছে, আমি চিকেনটা বসিয়ে দিই।
বন্ধুরা, চিকেনটাকে একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। পিসগুলো বড় আছে তো, এগুলো একটুখানি টাইম লাগবে কষাতে। তারপরে ওই যে গরম জল বসিয়েছি, মানে গরম জলটা হয়ে গেছে, ওটা বন্ধ করে রেখেছি, ওই গরম জলটা দেবো। আর আমরা তো জানি তো গরম জল দিলে টেস্টটা ভালো হবে, তাই না? তো এটাকে আমি আবার চাপা দিয়ে দিই, এটা আর একটু কষা হোক। বন্ধুরা, এই যে রান্না হয়ে গেছে, আমরা খেতে বসছি এবার।
গুড ইভিনিং বন্ধুরা, সন্ধ্যাবেলা আবার তোমাদের সাথে কথা বলছি, ঠিক আছে? তো দুপুরবেলা একটু শুয়েছিলাম, বিছানাটা নোংরা হয়ে গেছিলো, একটু বিছানাটা পরিষ্কার করে রাখি। আর তাড়াতাড়ি উঠে পড়লাম, এখন খুব তাড়াতাড়ি সন্ধে হয়ে যাচ্ছে তো, খুব তাড়াতাড়ি সন্ধে হয়ে যাচ্ছে, যার জন্য মানে সন্ধে টন্ধে দিতে দেরি হয়ে যাচ্ছে, প্রতিদিন এত দেরি হয়ে যাচ্ছে। তো সেই জন্যে ভাবলাম আজকে আর বেশিক্ষণ মানে বিছানায় শোবো না, বিছানায় না শুয়ে বরং কাজগুলোই করে নিই, তাহলে কাজগুলো একটু তাড়াতাড়ি এগোবে। তো সেই জন্য উঠে এখন বিছানাটা দুপুরবেলায় শোয়া হয়েছে, একটুখানি নোংরা হয়ে গেছে, একটু অগোছালো হয়ে গেছে, চাদর টাদরগুলো সব কিছু আবার সেই সকালের মতো একটু পরিষ্কার করতে লাগে। তো এগুলো একটু পরিষ্কার করে নিচ্ছি, করে নিয়ে বিকেলের চাটা অবশ্য আমাকে করতে হয় না, তোমাদের দাদাভাই চাটা করে, ঠিক আছে। তো সেই জন্য বিছানা পরিষ্কার করে রেখে দিচ্ছি। আর বিছানার চাদরগুলো কুঁকড়ে থাকলে ভালো লাগে না দেখতে, সেই জন্য একটু বিছানাটা গুছিয়ে নিলাম। আর এই যে দেখো, এই এটা ফ্যানটা আমি যে চার্জে দেব সেই জন্য একদম মানে চার্জারগুলোকে ফাঁকাই পাচ্ছি না। এটা কি বলো তো, এই যে চার্জারটা হচ্ছে এইটা, এই তারটা আছে, এটা আছে, কিন্তু এই যে এইটার সাথে লাগাতে হয় তো, এটার সাথে লাগাতে হয়। তো সে চার্জার তো ফাঁকাই পাচ্ছি না, তো চার্জ দেবো কী করে, তো সেই জন্য চার্জে দিতেই পারছি না। তো ফ্যানটা চার্জ না থাকার জন্য বন্ধ হয়ে পড়ে রয়েছে, তবু চার্জ দিতে পারছি না, ঠিক আছে।
তো এখন ভাবছি চার্জটা দিয়ে দিই, একটু চার্জটা দিয়ে দিই, কিন্তু সবসময় ফোনের চার্জ কমে যাচ্ছে, ফোনের চার্জ কমে যাচ্ছে, অল্টারনেট করে দুটো ফোনকে চার্জ দিতে হচ্ছে। এখন একটুখানি সময় করে, আর তার চেয়েও বড়ো কথা কী বলো তো, এটা একটু বেশি টাইম লাগে, যে অতক্ষণ টাইম না চার্জারগুলো ফাঁকা থাকছে না। মানে কী অবস্থা চিন্তা করো, চার্জারগুলোকে আমি ফাঁকাই পাচ্ছি না যে এটাতে চার্জ দেবো, কী অবস্থা চিন্তা করো। তো যাই হোক, এখন একটু ফাঁকা পেয়েছি, এই সময় একটুখানি দিয়ে দিই, না দিলে আবার দেয়াই হবে না একদম। তো এটাতে দিয়ে দিই চার্জ। তোমরা দেখতে শেষে চার্জটা দিলাম, আর চার্জটা দিয়ে এই যে একটু একটু করে লাইট জ্বলছে, নিভছে, জ্বলছে, নিভছে। মানে কি বলতো, চার্জ একদমই নেই, শেষ হয়ে গেছে পুরো। ওটা এখন লাগবে প্রায় 3-4 ঘন্টা লাগবে। 3-4 ঘন্টা চার্জ দেওয়ার পরে তারপরে যদি ফুল হয়। তো এরকম অসুবিধা করেই দিতে হবে সব সময়, তো আর এনগেজ রাখলে হবে না চার্জারগুলোকে, তাই না? কিন্তু চার্জারগুলো সবসময় এনগেজই থাকছে, কখনো ফাঁকা থাকছে না। হয় তোমাদের দাদাভাইয়েরটা চার্জ হচ্ছে, নয় আমারটা চার্জ হচ্ছে। আর আজ এখন এত বেশি চার্জ লাগছে, তো জানি এটা ফোনের পক্ষে খুবই খারাপ, কিন্তু চার্জ না থাকলে তো ফোন চালাতেও পারছি না, তাই না? তো সেই জন্য চার্জ দিতে হচ্ছে। আর এইটাই যদি একটুখানি চার্জ দিয়ে রাখি না, তাহলে কি বলতো, ঠাকুর ঘরে এটা চালালে খুব সুবিধে হয়। এটা চালালে কি হয় বলতো, মানে সাউন্ড হয় না আর হাওয়াও হয়। তো সেই জন্য এটা ঠাকুর ঘরের মধ্যেই রেখে দিই। তো চলো বন্ধুরা, আজকে ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা আবার একটা নতুন ব্লগে তোমাদের সাথে দেখা হবে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো আর সাবধানে থেকো বন্ধুরা, অবশ্যই পাশে থেকো, ঠিক আছে? চলো বাই, টাটা।